দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, মাসে 250 টাকা বিনিয়োগেই লক্ষ লক্ষ টাকা, এসবিআই গ্রাহকদের জন্য নতুন স্কিম। তো বন্ধুরা, 250 টাকা বিনিয়োগের মাধ্যমে কিভাবে লক্ষ লক্ষ টাকা পাওয়া যাবে, এসবিআই গ্রাহকদের জন্য নতুন কি স্কিম চালু করলো, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য অনেকে ব্যাংকে টাকা রাখেন, আবার অনেকে সোনা কেনেন। তবে আজকালকার যুগে যদি একটি বুদ্ধিমত্তা দিয়ে বিনিয়োগ করা যায় তাহলে কোটিপতি হয়ে উঠতে পারে, তাও মাত্র মাসে 250 টাকা খরচ করে। আসলে এমনই সুযোগ দিচ্ছে এসবিআই এর জননিবেশ এসআইপি স্কিম। বর্তমান সময়ে মিউচুয়াল ফান্ডে এসআইপি বিনিয়োগ অনেকের কাছে সুরক্ষিত আর নিয়মিত সঞ্চয়ের সহজ উপায় বলতে পারেন। মাত্র কয়েকশো টাকা থেকেই বড় অঙ্কের তহবিল তৈরি করা যায়। এটাই হলো এসআইপির আসল শক্তি। আর জননিবেশ এসআইপি সেখানে এই ধারণাকে আরও সহজ করে তুলেছে। জানা যাচ্ছে এই স্কিমে আপনি মাত্র 250 টাকা জমা করেই সন্তানের নামে এসআইপি শুরু করতে পারবেন। আর এর পুরো বিনিয়োগ এসবিআই ব্যালেন্স অ্যাডভান্টেজ ফান্ডের মাধ্যমেই চলবে, যা স্টক মার্কেট এবং ডেট দু জায়গাতে বিনিয়োগ করে। অর্থাৎ ঝুঁকি কম, কিন্তু রিটার্ন পাওয়ার চান্স সব থেকে বেশি। অর্থাৎ বন্ধুরা, এসবিআই তাদের গ্রাহকদের জন্য জননিবেশ এসআইপি নামে একটি নতুন স্কিম লঞ্চ করেছে, যেই স্কিমে আপনার 250 টাকা থেকে বিনিয়োগ করতে পারবেন। আর এই স্কিমে বিনিয়োগের মাধ্যমেই আপনার লক্ষ লক্ষ টাকা পেতে পারেন। এবার দেখুন বন্ধুরা, এসবিআই মিউচুয়াল ফান্ড এবং এসবিআই যৌথভাবেই এই জননিবেশ এসআইপি তৈরি করেছে। বিশেষ করে গ্রামাঞ্চল বা ছোট ছোট শহরের সেই সমস্ত পরিবারগুলির কথা মাথায় রেখে এই পরিকল্পনা। যারা প্রথমবার বিনিয়োগ করতে চান বা যাদের সঞ্চয়ের পরিমাণ খুব একটা বেশি নেই, এক্ষেত্রে দৈনিক, সাপ্তাহিক, মাসিক এসআইপির সুবিধা রয়েছে। এবার স্বাভাবিকভাবে প্রশ্ন উঠতে পারে যে 250 টাকা জমা করলে কিভাবে লক্ষ লক্ষ টাকা পাওয়া যায়। অর্থাৎ বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন, এসবিআই যে জননিবেশ এসআইপি স্কিমটি লঞ্চ করেছে, সেই স্কিমে আপনারা 250 টাকা থেকে বিনিয়োগ করতে পারবেন। আর এই বিনিয়োগ আপনার সাপ্তাহিক, মাসিক ভিত্তিতেও করতে পারেন।
এরপর দেখুন বন্ধুরা, আসলে যদি 30 বছর ধরে যদি আপনি 250 টাকা করে প্রতি মাসে জমা করেন তাহলে মোট 90,000 টাকা জমা পড়বে আপনার। সেক্ষেত্রে বছরে 15% রিটার্ন ধরলে আপনার ফান্ডে আসবে 17.30 লক্ষ টাকা। তবে যদি আপনি এই বিনিয়োগ 40 বছর চালিয়ে যেতে পারেন তাহলে আপনার ফান্ডের পরিমাণ দাঁড়াবে 78 লক্ষ টাকার কাছাকাছি। মানে ভাবতে পারছেন? আর এই টাকা ভবিষ্যতে আপনার নিজের জন্য, এছাড়াও সন্তানের উচ্চশিক্ষা, বিদেশে পড়ার স্বপ্ন, বিয়ের খরচ, এমনকি বাড়ি, গাড়ি বা ছোট ব্যবসার জন্য হতে পারে।